আজকের ভিডিও শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। আপনাদের সবাইকে স্বাগতম সূরা আল-মাঊন সিরিজের প্রথম পর্বে। আজকের এই পর্বে আমরা জানব কেন সূরা আল-মাঊন নাজিল হয়েছিল এবং আমরা এই সূরা থেকে কি শিখি। সূরার পরিচিতি। সূরা আল-মাঊন অর্থ হল ছোটখাটো সাহায্য। এই সূরাটি মক্কায় নাজিল হয় এবং এতে আছে সাতটি আয়াত। সূরা আল-মাউনের নাজিলের ঘটনা। এই সূরা নাজিল হয়েছিল এমন এক সময় যখন মক্কার সমাজে অন্যায় অবিচার চলছিল। ধনীরা গরিবদের অবজ্ঞা করত, এতিমদের কোনো মর্যাদা ছিল না। দয়া আর করুণা সমাজ থেকে যেন হারিয়ে গিয়েছিল। এই সূরা নাজিল হয় কিছু কুরাইশ নেতা এবং কাফিরদের অন্যায়ের কর্মকাণ্ডের বিরুদ্ধে। ইবনে কাসির রাহিমাহুল্লাহ উনার তাফসিরে লিখেছেন, একদিন এক এতিম শিশু খাবারের আশায় আবু সুফিয়ান নামের এক ধনী কুরাইশ নেতার কাছে যায়। কিন্তু আবু সুফিয়ান কোনো দয়া না করে বরং তাকে ধাক্কা দিয়ে তাড়িয়ে দেয়। তখনই এই অন্যায়ের প্রতিবাদে আল্লাহ তাআলা এই সূরাটি নাজিল করেন। সূরা আল-মাউনের প্রথম তিনটি আয়াত।
أرأيت الذي يكذب بالدين فذلك الذي يدع اليتيم ولا يحض على طعام المسكين.
এই আয়াতে আল্লাহ তাআলা বলেন, তুমি কি দেখেছ তাকে যে বিচার দিবসকে অস্বীকার করে? সেই তো এতিমকে ধাক্কা দিয়ে তাড়িয়ে দেয় এবং গরিবকে খাওয়াতে উৎসাহ দেয় না। তাহলে আমরা এই সূরা থেকে কি শিখি? শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য ইবাদত করব, মানুষকে দেখানোর জন্য নয়। এতিমদের ভালোবাসব, তাদের অবহেলা করব না। গরিব দুঃখীদের সাহায্য করব, তাদের থেকে মুখ ফিরিয়ে নেব না। আসল মুসলিম সেই যে শুধু নামাজ পড়ে না, বরং তার মুখ, হাত এবং পা দিয়ে অন্য মুসলমান নিরাপদ থাকে। পরবর্তী পর্বে আমরা জানব এই সূরার সহজ তাফসির এবং প্রতিটি আয়াতের গভীর অর্থ ও ব্যাখ্যা। ভিডিওটি ভালো লাগলে প্রিয়জনদের সাথে শেয়ার করুন এবং আমাদের পরবর্তী পর্বগুলো মিস না করতে সঠিক পথের সন্ধান পেজের সাথেই থাকুন।